আমার হৃদয় প্রাণ সকলই করেছি দান, কেবল শরমখানি রেখেছি। চাহিয়া নিজের পানে নিশিদিন সাবধানে, সযতনে আপনারে ঢেকেছি। হে বধূ, এ স্বচ্ছ বাস করে মোরে পরিহাস, সতত রাখিতে নারী ধরিয়া, চাহিয়া আখির কোণে তুমি হাসো মনে মনে, আমি তাই লাজে যাই মরিয়া। দক্ষিণ পবন ভরে অঞ্চল উড়িয়া পড়ে, কখন যে নাহি পরিলক্ষিতে। পুলক ব্যাকুল হিয়া অঙ্গে ওঠে বিকশিয়া, আবার চেতনা হয় চকিতে। বদ্ধ গৃহে করি বাস, রুদ্ধ যবে হয় শ্বাস, আধেক বসন বন্ধ খুলিয়া বসি গিয়া বাতায়নে। সুখ সন্ধ্যা সমীরণে ক্ষণতরে আপনারে ভুলিয়া। পূর্ণচন্দ্রকর রাশি মূর্ছাতুর পরে আসি এই নবযৌবনের মুকুলে। অঙ্গে মোর ভালোবেসে ঢেকে দেয় মৃদু হেসে আপনার লাবণ্যের দুকুলে। মুখে বক্ষে কেশপাশে ফিরে বায়ু খেলা আসে, কুসুমের গন্ধ ভাসে গগনে। হেনকালে তুমি এলে মনে হয় স্বপ্ন বলে, কিছু আর নাহি থাকি স্মরণে। থাক বধূ, দাও ছেড়ে, ওটুকু নিও না কেড়ে, এ শরম দাও মোরে রাখিতে, সকলের অবশেষ এইটুকু লাজলেশ আপনারে আধোখানি ঢাকিতে। ছল ছল দুনয়ন করিও না অভিমান, আমিও যে কত নিশি কেঁদেছি, বুঝাতে পারিনে যেন সব দিয়ে, তবু কেন সবটুকু লাজ দিয়ে বেঁধেছি। কেন যে তোমার কাছে একটু গোপন আছে, একটু রয়েছি মুখ হেলায়ে। এ নহে গো অবিশ্বাস, নহে সখা পরিহাস, নহে নহে ছলনার খেলায়ে। বসন্ত নিশীথে বধূ লহ গন্ধ লহ মধু, সোহাগে মুখের পানে তাকিও। দিও দোল আশেপাশে কয়ো কথা মৃদু ভাষে, শুধু এর বৃন্তটুকু রাখিও।
সেটুকুতেই ভর করি, এমন মাধুরী ধরি তোমা পানে আছি আমি ফুটিয়া। এমন মোহভঙ্গে আমার সকল অঙ্গে নবীন লাবণ্য যায় লুটিয়া। এমন সকাল বেলা পবনে চঞ্চল খেলা, বসন্ত কুসুম মেলা দুধারি, শোনো বধূ শোনো তবে, সকলই তোমার হবে, কেবল সরম থাক আমারই।